সবসময় নির্বাচন এবং নির্বাচন কোন আতাতের নির্বাচনে বিএনপি কখনোই ছিল না, ভাগাভাগির নির্বাচনে বিএনপি কখনোই ছিল না। বিএনপি সবসময় সামনের সারির জনমানুষের আশা আকাঙ্ক্ষা এবং জনমানুষের প্রতিনিধিত্ব নিয়ে সবসময় বিএনপি। আপনি ৭১ পরবর্তী যতগুলো নির্বাচন হয়েছে ভাগাভাগির নির্বাচন, সেখানে কারা কারা গিয়েছে, বা ৭১ পরবর্তী আজকে ২০২৪ সাল পর্যন্ত, ২৫ সাল পর্যন্ত যতগুলো এই গন্ডগোল পাকিয়েছে নির্বাচনের নামে বা রাজনীতির নামে, তারা কারা সেটিকে আপনাদেরকে বুঝতে লাগবে। এবং যারা রাজনীতি করেন তারা জানেন, চেনেন এবং বোঝেন। তো সাধারণ মানুষের সেন্টিমেন্টে যারা আঘাত করবে তারা কিন্তু ফসল ঘরে তুলতে পারবে না। খেলা খেলতে পারবে রাজনীতিতে, কিন্তু আসল ফসল কিন্তু ঘরে তুলতে পারবে না। বাংলাদেশের রাজনীতিতে কারা বারবার চপেটাঘাত খেয়েছে, কারা বারবার নিজের গলায় নিজেরা ফাঁস দিয়েছে, নিজের দলকে বিপদগ্রস্ত করেছে, নিজের দলের নেতাকর্মীদেরকে বিপদগ্রস্ত করেছে, ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে, সেটি স্পষ্ট। ফ্যাসিবাদ চলে গেছে। ফ্যাসিবাদের কর্মতৎপরতা বা ফ্যাসিবাদের অঙ্গুলি হেলনে এখনো কোনো কোনো দেশের ভেতরে যারা বড় দল, কোনো কোনো বড় দল নিজেদেরকে দাবি করছে বা চাইছে, তারা কিন্তু সেই ফ্যাসিবাদের অঙ্গুলি হেলনে এখনো নানান কথাবার্তা বলছে, যা মানুষের মধ্যে শঙ্কা, ভীতি, আতঙ্কের দিকে এগিয়ে নিতে চাইছে।
সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আগামী নির্বাচনকে সামনে রেখে কেউ ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করলে দেশে আরেকটা গণবিপ্লব হবে। আগামী নির্বাচন হবে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে। নির্বাচন সামনে রেখে কারা আসলে ক্ষমতার অপব্যবহারের চেষ্টা চালাচ্ছে, কাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি?
দেখেন, ক্ষমতা কার আছে? বিএনপি গত ১৬ বছর, ১৭-১৮ বছর যদি আমরা বলি, ১-১১ সার্জিস আলম যেটি বলেছে, ক্ষমতার যদি অপব্যবহার করায়, কারা ক্ষমতার অপব্যবহার করছে,
তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে কথা বলেছেন,
যার উদ্দেশ্যেই কথা বলুক না কেন, ক্ষমতা আছে কার হাতে? তারা এবং এই সার্জিস আলমরা সরকারের অংশ, সার্জিস আলমদের প্রতিনিধিরা সরকারের ভেতরে আছে। এই যে আমরা কুইন্স পার্টির কথা বলি, সরকারের ভেতরে থেকে সরকারি মদদে বা সরকারি সহযোগিতায় যারা রাজনীতি করতে চায়, সেটি তো আপনার ক্ষমতার অপব্যবহার। তাহলে
কিন্তু ছাত্ররা তো ভিন্ন কথা বলছে জনাব সুলতান মাহমুদ। তারা বলছে যে তারা যদি রাজনৈতিক দলে যুক্ত হয় তারা পদত্যাগ করেই যুক্ত হবে। সে আলোচনায় ফিরতে চাই, আপনি কিংস পার্টির
একটা নজরুলের একটি কবিতার পংক্তি আছে, হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। তো পরিস্থিতিটা কিন্তু এখন সেরকম। কেমন সেরকম? আপনি বলছেন, আপনি যারা আন্দোলন সংগ্রাম করলেন কোটার জন্য, সেই কোটা থেকে আসলেন সরকারে, সরকার থেকে এসছেন এখন রাজনৈতিক দল গঠন করতে, এবং সেই রাজনৈতিক দল গঠন করে আপনি ওখান থেকে ছেড়ে আরেক জায়গায় যাবেন, ওখানে কাকে বসাবেন সেই রূপরেখাও আপনারা নিচ্ছেন। আপনি একটু আগে যেটি বলছিলেন ক্ষমতার অপব্যবহার, ক্ষমতা কারা ব্যবহার করছে, ক্ষমতার স্বাদ কারা নিচ্ছে, ক্ষমতার যত রকম মধু কারা খাচ্ছে, এই জায়গাগুলো আপনাকে দেখতে হবে। আর আপনি যেটি বলছিলেন যে সে রাজনীতি ছেড়ে বা সরকার থেকে এসে দল নেবেন, এটি তাদের দলীয় সিদ্ধান্ত। কিন্তু সেই দলীয় সিদ্ধান্তের ব্যাপারেও আমরা যেটা দেখলাম যে একজনকে কনভেনার করার ব্যাপারে হয়তো কিছুটা মতৈক্য তাদের মধ্যে হয়েছে, কিন্তু কে সেক্রেটারি হবে আর কে কে হবে এটি নিয়ে তো তাদের মধ্যে চরম বিভেদ শুরু হয়েছে। এই বিভেদটা কিন্তু এখন না, বিভেদটা আগে থেকেই ছিল। এখন এই যে ক্ষমতার হালুয়া রুটি ভাগাভাগি করতে গিয়ে কে কোন দিক থেকে কোনটা কি করবে সেটিকে নিয়ে আমরা লোক দেখানো অনেক কিছু দেখছি। দেখেন, দিন শেষে বাংলাদেশের মানুষকে বোকা ভাববার কোনো কারণ নাই। বাংলাদেশের মানুষ কিন্তু সঠিক সময় সঠিক সমুচিত জবাব, সঠিক সিদ্ধান্তটি নিয়ে নেয়। তো আপনি দল গঠন করবেন, দল গঠন করেন, আপনি প্রোক্লেমেশন দিবেন, সেটি কি দিতে পেরেছেন? পারেন নাই। আপনি কি করবেন সেটিও সরকারের ওখান থেকে করে দেয়া হবে। আপনার দল গঠন করে দেবে, আপনি রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন, আপনি যত ধরনের যেখানে যাচ্ছেন সেখানটাতে সরকারের নানান সুযোগ সুবিধা আপনারা ব্যবহার করছেন। আপনারা যে সিএনজিতে চড়তেন বা কি বলে আপনার টেম্পোতে চড়তেন, সে এখন 8 কোটি টাকা 5 কোটি টাকার V8-এ চড়ছেন। কোত্থেকে আসছে এগুলো? কারা দিচ্ছে? উৎস কি? তো এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের মানুষ দেখছে। আপনি আজকে আপনার এই যাদের কথা বললেন তাদের ভিতর থেকে তাদের নেতৃত্বের প্রথম সারিতে যারা আছে তারাই বলেছে যে আমি সকালে এক গাড়িতে চড়লে বিকেলে ওই গাড়িতে চড়ি না, বিকেলে অন্য গাড়িতে চড়ি, রাতে আর এক গাড়িতে চড়ি। তো এগুলো কোত্থেকে আসছে? বাংলাদেশের মানুষ এবং এর নেপথ্যে কারা এই সুযোগ সুবিধা যাদের কাছ থেকে নিচ্ছেন তাদের লক্ষ্য উদ্দেশ্য কি? দুটি লক্ষ্য উদ্দেশ্য হতে পারে। একটি হলো আপনারা যে জুলাই বিপ্লব করেছেন, এই জুলাই বিপ্লবের অগ্রভাগে ছিলেন, আপনাদের অর্জনকে ম্লান করে দেওয়ার জন্য একটি মহল পরিকল্পিতভাবে আপনাদের গায়ে নানানভাবে কালিমা লেপন করে দেবার অপচেষ্টায় লিপ্ত হতে পারে। আরেকটি হলো যে আপনারা জুলাই বিপ্লব করে আমাদের এই ছাত্র জনতার সমন্বয়ে যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের অগ্রভাগে আপনারা ছিলেন, সেই অগ্রভাগে থেকে এখন রাজনৈতিক দল গঠন করতে চান। রাজনৈতিক অভিলাষ থাকা অমূলক মোটেই নয়, কিন্তু সেটিকে আপনি যদি ক্ষমতার কেন্দ্রে বসে থেকে সেই সুযোগ সুবিধা নিয়ে তাদের সাপোর্ট নিয়ে করতে যান, সেটির সুফল কখনো ভালো হয় না, অতীতেও হয়নি।
ধন্যবাদ জানাচ্ছি সুলতান মাহমুদ। সাইদুর রহমান, ছাত্রদের নতুন রাজনৈতিক দলে পথ নিয়ে বিভক্তি কেন? ছাত্ররা আসলে কোন পথে হাঁটছে?
আমরা যদি আন্দোলনের শুরুটা দেখি, আমাদের শহীদ আবু সাইদ যখন মারা গেল 16 জুলাই, এরপরে দেখবেন যে আন্দোলনের ছাত্ররা যারা ফ্রন্ট লাইনে ছিল, এই যে সার্জিস, হাসনাত, নাহিদ বা আসিফ, তাদের বিরুদ্ধে কিন্তু দুইটা গ্রুপ হয়ে যায়। প্রথম যখন সমন্বয়ক আব্দুল কাদের 9 দফা গণমাধ্যমকে মানে পাঠালো, এবং এই 9 দফা কিন্তু SMS এর মাধ্যমে আমাদেরকে পাঠানো হয়েছিল। আমি নিজেও এই SMS থেকে কম্পিউটারে টাইপ করে এই যে বর্তমান প্রেস সচিব শফিকুল আলম, ওনাকে কিন্তু আমি নিজে পৌঁছে দিয়ে আসছিলাম এই 9 দফা প্রিন্ট করে।
শফিকুল আলম।
পরবর্তীতে দেখলাম হাসনাত সার্জিস তারা হলো 3 মন্ত্রীর সাথে মিটিং করলো, আওয়ামী লীগের 3 মন্ত্রীর সাথে মিটিং করলো, করে তারা 8 দফা দাবি পেশ করলো। 8 দফার ভিতরে দেখবেন অন্যতম দফা শেখ হাসিনার পদত্যাগ, যে গণহত্যায় জড়িত ছাত্র জনতার উপর হত্যাকারী, তাকে কিন্তু তারা সেই 9 দফা থেকে 1 দফা সরে আসলো, মানে শেখ হাসিনার পদত্যাগটাকে তারা মাইনাস করলো। তার মানে যদি আমি ধরি চেতনার জায়গা যদি ধরি, হাসনাত সার্জিস তারা কিন্তু এই আন্দোলনের চেতনার সাথে ছিল না। মূল চেতনার সাথে যদি বলি, এই যে নাহিদ এবং আসিফ তাদের যে 9 দফা বা কাদের তাদের পক্ষ থেকে যে আব্দুল কাদের সমন্বয়ক দিল, এরপরে দেখবেন যে 6 সমন্বয়ককে ডিবি কার্যালয়ে উঠিয়ে নেওয়া হলো। তারপরে যদি প্রেক্ষাপটে আমরা আসি, আন্দোলনের তখন তো নতুনত্ব মাত্রা তৈরি হলো। তখন দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি কিন্তু এক দফা ঘোষণা করেছিলেন 21শে জুলাই, এবং এই এক দফাই কিন্তু চূড়ান্ত এক দফায় রূপান্তর হয়। কিন্তু বিএনপি কিন্তু আমরা গণমাধ্যম কর্মী হিসেবে কিন্তু দেখেছি, বিএনপি কিন্তু ক্রেডিট নেয় নাই তাদের এই আন্দোলনের। আমরা পরবর্তীতে দেখলাম, আমি নিজেও ইওসিতে গিয়েছিলাম ডক্টর ইউনূস সাহেবের প্রোগ্রামে, উনি তখন পরিচয় করে দিচ্ছে কি মাহফুজ আলম মাস্টার মাইন্ড। আমি তো অবাক হয়ে গেছি, কোথার মাস্টার মাইন্ড উনি, কোথায় ছিল ওনার আন্দোলনের মাত্রা, কোথায় উনি আন্দোলনে ইনভলভমেন্ট ছিল। এই আন্দোলন আমরা গণমাধ্যম কর্মী হিসেবে প্রত্যেকটা মুহূর্ত তো আমরা দেখেছি কারা কিভাবে ইনভলভ ছিল। আন্দোলনের শুরুতেই তাদের ভিতরে একটা বিভক্তি ছিল। এই বিভক্তিটার মাত্রাটা আমরা পরবর্তীতে আরো চূড়ান্ত দেখলাম যখন তারা দল গঠন প্রক্রিয়ার ভিতরে আসলো। আপনারা দেখবেন যে